তো AC লাগাইতে এসে শাবলে করে ফুটো করতে হচ্ছে আমাদেরকে। তো দেখেন এখানে পুরনো বাড়ি, 30 ইঞ্চি দেওয়াল। আমাদের শাবলটা বার করো। শাবল আটকে গিয়েছে শাবল করে। তো আমাদের কাজ কমপ্লিট। এখন মেশিনটা ভ্যাকুয়াম হচ্ছে এদিকে, আর এখানে কানেকশন নেই। আমাদের মেশিনের ডাইরেক্ট কানেকশানে ভ্যাকুয়াম পাম্প চালিয়ে মেশিনটা ভ্যাকুয়াম করে নিচ্ছি এখন।
Installation complete. Machine ঠান্ডা ভালোই দিচ্ছে, আর কাস্টমারের পুরনো বাড়ি। হ্যাঁ, তো আউটডোর ইউনিটটা আমরা ছাদের মধ্যে রেখেছি, আর চারদিকে ফাস্টনাট আর রাবার দেওয়া হয়েছে যেন মেশিনটা না কাঁপে। আবারও দেখা হবে পরের নতুন একটা ভিডিওয়।